Girls, be real. ফেসের জন্য এক প্রোডাক্ট, চুলের জন্য এক প্রোডাক্ট, হাতের জন্য এক প্রোডাক্ট, পায়ের জন্য এক product. I understand it's not possible for everyone, and আমি যদি বলি যে এটার আসলে প্রয়োজনও নাই সবার, তাহলে কি বলবেন? তার সাথে আমি যদি এটাও বলি যে একটা প্রোডাক্ট দিয়ে আপনি আপনার পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি টেক কেয়ার করতে পারবেন, তাহলে আপনি কি বলবেন? তারপরে যদি আমি বলি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা F D A Approved, তাহলে আপনি কি বলবেন? আমি জানি অনেকেই বলছেন যে আপু আর মস্করা করেন না, এটা সম্ভব না। আমি অনন্ত জলিল না হলেও কিছু কিছু অসম্ভবকে আমিও সম্ভব করতে পারি এবং সেই ধরনেরই একটা প্রোডাক্ট খুঁজে বের করে নিয়ে এসেছি। সব বলবো, ডিটেইলসে বলবো। Welcome back to Style with me by Sajia, and today without any further ado let's get started. প্রথমেই আমি এনাকে পরিচয় করিয়ে দিতে চাই। এনার নাম হচ্ছে Myora এবং ইনি বহুবিধ কাজ করে থাকেন, পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি টেক কেয়ার করে থাকেন। এনার নাম হচ্ছে একটা coconut oil serum. Coconut oil না, কোকোনাট অয়েল সিরাম। যেহেতু বলেছি মাথা থেকে পা পর্যন্ত ইনি কাজ করেন, আমি আসলে প্রথমে মাথা থেকে শুরু করতে চাই। তার আগে বলে নিতে চাই যে আমাদের যে চুলের গঠন, এটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং। আমাদের চুলের আউটার একটা লেয়ার থাকে যার নাম হচ্ছে কিউটিকল, এবং ভেতরের যে পার্টটা তার নাম হচ্ছে কর্টেক্স। কেরাটিন হচ্ছে সেই প্রপার্টি যেটা আমাদের চুলকে মজবুত করে, শক্ত করে এবং হেলদি করে। এটা এক ধরনের প্রোটিন, এবং এই কেরাটিন যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, যেটা নষ্ট হয়ে যাওয়া এখন খুবই সাধারণ একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কারণ স্ট্রেটনিং, কার্লিং, বিভিন্ন ধরনের হিট প্রোটেকশন, স্প্রে ছাড়া আমরা চুলের উপরে যে অত্যাচারগুলো করে থাকি, কালার করে থাকি, বিভিন্ন ধরনের হার্শ কেমিক্যালস ব্যবহার করে থাকি, তো এই কারণে আমাদের কেরাটিনটা নষ্ট হয়ে যায়। এবং কেরাটিন নষ্ট হয়ে গেলে আমাদের চুলগুলো ভঙ্গুর হয়ে পড়ে, সেই শক্তপোক্ত ব্যাপারটা থাকে না, তখনই চুলগুলো স্প্লিট এন্ড হয়, ভেঙে যায়, ঝরে পড়ে, চুলের রুক্ষতা শুষ্কতা চলে আসে। দেখবেন অনেক আপুরা কালার তো করেন, কিন্তু ঠিকমতো মেনটেন না করার কারণে চুলের ওই রুক্ষতাটাই আসলে আমাদের ফেসের মধ্যে একটা বয়সের ছাপ নিয়ে আসে। এবং এর নামে যেহেতু বুঝতে পারছেন যে এটা হচ্ছে একটা কোকোনাট অয়েল বেসড একটা প্রোডাক্ট, কোকোনাট অয়েলে থাকা লরিক অ্যাসিড খুবই একটা পাতলা অ্যাসিড বলতে পারেন, যেটা খুব সহজেই আমাদের ত্বকের যে কিউটিকল, বাইরের যেই আবরণটা, সেটা থেকে ভেতরে প্রবেশ করতে পারে। এখানে আমি চুলের গোড়ার কথা বলছি না, আমাদের চুল ইটসেলফ, এক একটা চুল আমরা চিকন দেখি, আমরা বুঝতে পারি না গঠনটা, কিন্তু আপনি যদি সুন্দর করে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যেই ছবিগুলো আপনি গুগল করে চাইলেও দেখতে পারেন, যে চুলের যদি আপনি গড়ন বা গঠনটা দেখেন তাহলে দেখবেন যে চুলের বাইরে ইটের মতো ছোট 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 স্তর বা কোষ দিয়ে একটা চুল গঠিত হয়। সেই বাইরের স্তরগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় তখনই চুলটা রুক্ষ শুষ্ক লাগে এবং ভেঙে পড়ে, এবং বাইরের ওই ছোট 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 ইটের মতো যে কোষগুলো তার ভিতর থেকে ভেতরে প্রবেশ করতে লরিক অ্যাসিডের জুড়ি মেলা ভার। অন্যান্য যত আপনি তেল বলেন যাই বলেন না কেন, বেশিরভাগই বাইরে বসে থাকে, বাইরে শাইন আনে, কিন্তু এটা করে কি চুলের ভেতরে প্রবেশ করতে পারে। এবং যখন ও ভেতরে প্রবেশ করলো তখন ও কর্টেক্সের সাথে আটকায় যায়। আমি বলেছিলাম চুলের দুইটা পার্ট, বাইরে একটা ভিতরে একটা, ভিতরের পার্টটায় যখন ও প্রবেশ করে যায় লরিক অ্যাসিডটা, ও চুলের সাথে আটকায় থাকে এবং বাইরের থেকে যে ইটের মতো আমাদের চুলটা, সেটাকেও সিমেন্টের মতো সিল করে দেয়। এই কারণেই গুরুজনেরা বলেন বা প্রাগৈতিহাসিক কাল থেকে কোকোনাট অয়েল আমাদের চুলের জন্য তো উপকারী এক বন্ধু হিসেবে ধরা হয়। অনেকেই বলেন চুলে তেল দিলে চুল বাড়ে না, চুলে তেল দিলে চুল পড়া কমে না, এটা সত্য। কিন্তু চুল ভালো রাখার জন্য শুধুমাত্র গোড়ার বিষয় তো না, পুরো চুলটাকে টেক কেয়ার করার বিষয়, তাই না? চুলে আমি গোড়ায় দিলাম, আমার মাথায় অনেক চুল হলো, রুক্ষ শুষ্ক উস্কো শুষ্ক হলো, কাজ হবে না তো। সো চুলের বাইরের যে গঠনটা সেটাকে মসৃণ, সুন্দর, সিল্কি করার জন্য ওই কেরাটিনের বাইন্ডিংসটা ইম্পর্টেন্ট। দেখেন না এখন অনেক পার্লারে এই ট্রিটমেন্ট, কেরাটিন ট্রিটমেন্ট, এই ট্রিটমেন্ট আপনি বাসায় বসে করতে পারেন রেগুলার যদি আপনি এই কোকোনাট অয়েলটা চুলে মাসাজ করেন। এটা আসলে অনেক আগে থেকেই হয়ে আসছে, আমরা এখন তথ্য প্রযুক্তির যুগে পুরনো জিনিস, সেকেলে জিনিস বলে অনেক কিছুই উপেক্ষা করি, বাট এদের আসলে কিছু বেনিফিটস আছে, না থাকলে মানুষ এত বছর ধরে ব্যবহার করে আসতেন না। দ্বিতীয়ত যেটা আমরা বলি যে চুল বড় হয় না, চুল পড়া কমে না নারকেল তেল দিলে, এখানেও একটা ব্যাখ্যা আছে। চুল পড়া বা চুল গজানোর সম্পর্কটা ফাংশনালিটি ইন্টারনালি হয়, আপনার খাদ্যাভ্যাস, রাতের ঘুম, হরমোনাল ইমব্যালেন্স অনেক কিছুই দেয়, জেনেটিক্স। কিন্তু আপনার যতটুকু থাকার কথা ততটুকুও থাকে না। অনেক সময় আমাদের স্কাল্পটার যত্ন আমরা নিতে পারি না। স্কাল্পের যত্ন নেওয়ার জন্য তেল একটা খুব ভালো ভূমিকা পালন করতে পারে যদি তার ফর্মুলেশনটা ঠিক হয়। বর্তমান ঢাকায় একটা নারকেল কিনতে গেলে একশো সত্তর টাকা পড়ে, কিন্তু সেই ছোটবেলা থেকে আমরা কিছু কিছু তেল কোম্পানির তেল দেখে আসছি যাদের এখন পর্যন্ত তেলের দাম একশো সত্তর টাকা। এক বোতল তেল বানাতে কয়টা নারকেলের প্রয়োজন হয়, তাহলে কি নারকেল সেখানে ব্যবহার করা হচ্ছে, কি যে ব্যবহার করা হচ্ছে আমরা নিজেরাও জানি না। ওইসব তেল আসলে মাথায় দিলে উপকারের থেকে অপকারী দেখা যাবে বেশি হচ্ছে। তো সেই ক্ষেত্রে এই ধরনের অয়েল সেরাম, যেটা ভীষণ লাইট ফর্মুলেশন, আপনি যে কোনো স্টাইলিংয়েও ব্যবহার করতে পারবেন অনায়াসে। এগুলো যদি রেগুলার আপনি ব্যবহার করেন, স্কাল্প মাসাজে ব্যবহার করেন, ডেফিনেটলি আপনি একটা বেনিফিশিয়াল রেজাল্ট দেখতে পারবেন। কারণ যাদের স্কিন ড্যান্ড্রাফ, ওই তেল চিপচিপে তেল দিলে স্কিন আরো বেশি অয়েলি হয়ে যাবে, ড্যান্ড্রাফ আটকায় যাবে, হরিবল অবস্থা হবে। তো এই সকল ক্ষেত্রে আসলে এই সেরাম টাইপের প্রোডাক্টগুলো অ্যামেজিং কাজ করে। তো ডিপ ময়শ্চারাইজিং এবং হাইড্রেশনের জন্য বোথ স্কাল্প অ্যান্ড হেয়ারে এই সেরামটা খুবই দারুণ কাজ করবে। এতে আরও আছে টি ট্রি অয়েল, যেটা একটা এসেনশিয়াল অয়েল। এটা ড্যান্ড্রাফ, স্কিনের ইনফেকশন, এই জিনিসগুলোকে কমিয়ে আনতে খুব ভালো কাজ করবে। এটাতে ল্যাভেন্ডার অয়েল আছে, যেটা স্কিনের কাম করতে, আরাম দিতে, ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করবে। পিপারমিন্ট অয়েল আছে, যেটা স্কিন গ্রোথে স্টিমুলেশন হিসেবে একটা কাজ করে। আমরা সবাই জানি পিপারমিন্ট অয়েল হেয়ার গ্রোথের স্টিমুলেশনের জন্য ভালো কাজ করে। এছাড়া আছে ভিটামিন সি এবং ভিটামিন ই। ভিটামিন সি একটা ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ই একটা ভালো moisturising element. So coconut oil মূল উপাদান রেখে এই কিছু আলাদা উপাদান এতে ইনফিউজ করা হয়েছে অ্যাজ এটা একটা সেরাম, এবং আপনি অনায়াসে মাথায় ব্যবহার করতে পারবেন, বডির বিভিন্ন পার্টেও ব্যবহার করতে পারবেন। আমি আসছি সেই প্রসঙ্গে। তো স্কাল্পটাকে স্মুথ করতে, হাইড্রেটেড রাখতে সাহায্য করে, খুশকি দূর করতে সাহায্য করে, চুলে একটা আলাদা শাইন অ্যান্ড গ্লো আনতে সাহায্য করে, চুলের কেরাটিন রক্ষার্থে সাহায্য করে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, না করলেও আমি বলবো করেন আমাকে, যে আপু চুলে তেল দেওয়ার পরে শ্যাম্পু করে ফেললাম, চুল তো ধুয়ে চলে গেল, তাহলে এটা কাজ করলো কিভাবে? এখানে আমি বলি যে প্রথমে আমি বলেছিলাম চুলের দুইটা পার্ট, বাইরের একটা ভেতরের একটা। ভেতরের পার্টে যখন তেলটা পৌঁছায় যায়, ও করে কি ভেতর থেকেই চুলটাকে হাইড্রেটেড করে এবং এর একটা বৈশিষ্ট্যই হচ্ছে লরিক অ্যাসিডের ও কেরাটিনের সাথে আবদ্ধ হয়ে থাকতে চায়। শ্যাম্পু করে ফেলার পরেও নর্মালি আপনার চুল যেমন থাকতো তার থেকে অনেক বেশি মজবুত অ্যান্ড হেলদি থাকবে যদি আপনি শাওয়ারের আগে এই সেরামটা অ্যাপ্লাই করা স্টার্ট করেন। মানে নারকেল তেল, লরিক অ্যাসিড বেসড প্রোডাক্টগুলো বিফোর শ্যাম্পুইংও আমাদের চুলে খুব ভালো কাজ দেয়। এবার আসি এটা মুখে ব্যবহার করা যাবে কিনা। আপনারা জানলে অবাক হবেন, থাইল্যান্ডের মেয়েরা এই সেরামটা দিনে রাতে সবসময় মুখে ব্যবহার করে। থাইল্যান্ডের মেয়েদের কিন্তু স্কিন দেখবেন পোর্স ছোট হয়, ওরা জেনেটিক্যালি ওরকম, কোনো প্রোডাক্ট ব্যবহার করে ওরকম হয় না, কিন্তু ওদের ওই গ্লাস স্কিন ইফেক্টের জন্য ওরা সবসময় স্কিনটা ময়শ্চারাইজড রাখার চেষ্টা করে। এবং লোকালি থাইল্যান্ডে যারা গিয়েছেন জানেন যে সেখানে নারকেল ডাবের মানে প্রতুলতা, মানে সেখানে প্রচুর পাওয়া যায়। তো সেই জিনিসটাকেই বাণিজ্যিক ভিত্তিতে কাজ করার জন্য এই Myora কোম্পানি এদের এই সেরাম বেসড কোকোনাট অয়েলটা তৈরি করেছে। এটা এত বেশি লাইট ওয়েট এবং স্কিনে একটা ইনস্ট্যান্ট গ্লো আনতে সাহায্য করে এবং দেখবেন এক মিনিটের ভিতরে এটা জাস্ট অ্যাবজর্ব হয়ে যাবে। এখন একটা কথা আছে, লরিক অ্যাসিড বা কোকোনাট অয়েল কিন্তু কমেডোজেনিক, পোর্স বন্ধ করে দেওয়ার একটা প্রবণতা থাকে এবং এর কমেডোজেনিক রেটিং হচ্ছে ফোর। তো যাদের স্কিন ভীষণ অ্যাকনি প্রোন, অ্যাক্টিভ অ্যাকনি আছে, তাদেরকে আমি কখনো বলবো না এই অয়েল আপনি বা অয়েল বেসড সেরাম আপনি ফেসে অ্যাপ্লাই করেন। বাট যাদের স্কিন ড্রাই, খুব ফ্লেকি, ডাল হয়ে যাচ্ছে ড্রাইনেসের জন্য, ডেফিনেটলি আপনারা ট্রাই করতে পারেন। কমেডোজেনিক মানেই সেই প্রোডাক্ট খারাপ না, কমেডোজেনিক মানে এর পোর্স ক্লগড করার প্রবণতা আছে। বাট সেটা যদি আপনি একেবারে র ফর্মে ব্যবহার করেন, নারকেল তেল এনে মুখে ব্যবহার করেন, সেটা আপনার ডেফিনেটলি অ্যাকনি পিম্পল ব্রেকআউটস তৈরি করবে। It's in a serum form girls, এবং দেওয়ার সাথে সাথে এটা সিরামের মতো অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এটা জাস্ট হাইড্রেশন এনহ্যান্স করবে, ময়শ্চারাইজড রাখবে এবং স্কিনটাকে হেলদি করবে। এই অ্যাসিডটা স্কিনের ডিপ পেনিট্রেশন করতে পারে, মিডল চেইন মলিকিউল বলতে পারেন, এটা স্কিনের গভীরে প্রবেশ করার ক্ষমতা রাখে। বাট এখানে টোটালি আপনাদের যার ইচ্ছা ব্যবহার করবেন, যার করবেন না, এখানে আমি খুব বেশি ইনসিস্ট করবো না। It completely depends on you.
But কয়েকটা এসেনশিয়াল অয়েল একসাথে মিক্স করা হয়েছে। আপনারা জানেন হয়তো যারা গিয়ে, আমি বারবার বলছি কারণ থাইল্যান্ডের সাথে আমি আসলে রিলেট করতে পারছি, যে এরা যেই বডি মাসাজ করে, ফুট মাসাজ করে, হ্যান্ড মাসাজ করে, মানে এই মাসাজিং এর জন্য বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল এরা ব্যবহার করে, যেগুলো ভীষণ রিল্যাক্সিং এবং স্কিনের জন্য ভীষণ বেনিফিশিয়াল। এবং সব থেকে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টটা যে কনজিউমারের জন্য সেফ অ্যান্ড সাউন্ড, এইটা প্রমাণ করার জন্য এটা হচ্ছে কে এফডিএ দ্বারা অ্যাপ্রুভড। এইটটি ফাইভ এম এল এর একটা প্রোডাক্ট, এই ধরনের পাম্প সিস্টেমে প্রোডাক্টটা আসবে, স্টার্ডি একটা বটল, ট্রাভেল ফ্রেন্ডলি, ক্যাপ দিয়ে সেরামের মতোই আটকায় দিবেন এই যে কিছুক্ষণ আগে আমি ব্যবহার করেছিলাম আমার হাতে, এখন দেখেন হাতের অবস্থা। এটা একদমই তেল ছিপছিপে না, সাথে সাথে অ্যাবজর্ব করে নেয়। এবং আমি আবারও বলছি, it's not coconut oil. অয়েলটা ভারী হয়, স্কিনের উপর বসে থাকে, তেল চিটচিটে একটা অনুভূতি দেয়, কাপড় চোপড়ে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, ড্যান্ড্রাফ থাকলে সেটাকে আটকায় রাখার একটা প্রবণতা থাকে, এবং এত সুন্দর নাইস একটা রিফ্রেশিং ফিলিংস দিবে that you are gonna love that. আপনি শাওয়ারের আগে আপনি যদি চুলে ব্যবহার করেন, আফটার শাওয়ার মাথা থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে। আপনি ফুল বডিতে এটা ব্যবহার করতে পারেন গোসলের পরে। আপনি বিশেষ করে যে সকল জায়গা, হাতের আঙুলের এই সকল জায়গা, কুনুই, হাঁটু, এই সকল জায়গা কালো হয়ে যাচ্ছে, সেই সকল জায়গাতে আপনি একটু বেশি পরিমাণ নিয়ে রাতে সুন্দর করে মাসাজ করে ঘুমাতে যেতে পারেন, সুন্দর রিফ্রেশিং একটা ঘুম হবে। এবং এটা যেহেতু কেএফডিএ দ্বারা অ্যাপ্রুভড, কোনো টক্সিন নাই, হার্মফুল কোনো কিছু নাই, ফুল মাথা থেকে পা পর্যন্ত আপনার টেক কেয়ার করতে সাহায্য করছে, প্যাকেজিং সুন্দর, পরিমাণে ভালো, why not give it a try. যারা আমার চ্যানেলে আছেন বা আমার ভিডিওস দেখেন দীর্ঘদিন ধরে, তাদেরকে আমি বলবো যে আপনাদের একবারের জন্য হলেও এই অয়েল সেরামটা ট্রাই করা উচিত। যাদের বাজেট কম, অল্প বাজেটে একটা মোটামুটি healthy skin care routine maintain করতে চাচ্ছেন, তারা একবার ডেফিনেটলি ট্রাই করে দেখবেন। কারণ সবসময় একটা কথা মনে রাখবেন যে beauty should not be complicated, it should be smart. সুন্দর থাকার জন্য, ভালো থাকার জন্য ব্যাংক্রাফট হওয়ার প্রয়োজন নাই। সবসময় একটু মাথা খাটালে অল্প চেষ্টাতেও সুন্দর থাকা সম্ভব। কোথায় পাবেন বাংলাদেশে সবকিছু ডিটেলস আমার ডিসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে, অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্টে লিখবেন কে কেমন রেজাল্ট পেলেন। That's all for today. See on my next video. Till then stay fine, stay safe and spread awareness. Thanks for watching. Take care. Goodbye.